Finally finally after a long time West Indies একটা ম্যাচ জিতলো ভাই। তারা পাকিস্তানকে একদম বাংলাদেশি স্টাইলে হারায় দিচ্ছে। বাংলাদেশি স্টাইলে কেন বলতেছি, দেখেন normally most of the time দেখা যায় কি ওয়েস্ট ইন্ডিজের উইকেটগুলা বোলিং উইকেট হয়ে থাকে। কারণ হচ্ছে আপনারা খেয়াল করে দেখবেন ওয়েস্ট ইন্ডিজের মাঠগুলো একদম সমুদ্রের কাছাকাছি, সমুদ্রের কাছাকাছি হওয়ার কারণে এই বৃষ্টি এই রোদ লেগেই থাকে, ফলে উইকেটগুলো শুকানোর জন্য পর্যাপ্ত সময় পায় না, যার কারণে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বেশিরভাগ সময়ে টি টোয়েন্টি ক্রিকেটে রান হয় না ভাই। অ্যাভারেজ যদি হিসাব করি তাহলে একশো পঞ্চাশ পঞ্চান্ন এইরকম আসে। হ্যাঁ, এই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে লাস্ট যে সিরিজটা হইলো পাঁচ ম্যাচের একটা টি টোয়েন্টি সিরিজ, ওইখানে দেখা গেছে প্রত্যেকটা ম্যাচে রান হয়েছে, প্রচুর রান হয়েছে, একশো সত্তর আশি নব্বই দুইশো দুইশো প্লাস, এবং এই রানগুলো আবার চেজও হয়েছে। যত রানের টার্গেট ওয়েস্ট ইন্ডিজ দিক না কেন অস্ট্রেলিয়া সেই রানগুলো চেস করছে ভাই, একটা ম্যাচও ওয়েস্ট ইন্ডিজকে জিততে দেয়নি। সেই ধারাবাহিকতায় এই পাকিস্তান যখন ওয়েস্ট ইন্ডিজে গেল, প্রথম ম্যাচটা ওই অস্ট্রেলিয়ার বিপক্ষে যেই উইকেটে খেলা হয়েছে সেম উইকেটে খেলা হয়েছে। এখানে পাকিস্তান প্রথমে ব্যাটিং করে একশো আটাত্তর রান করছে। হ্যাঁ, টানা পাঁচটা ম্যাচ পর ওয়েস্ট ইন্ডিজ যখন টার্গেট নিয়ে ব্যাটিংয়ে নামলো, এই একশো আটাত্তর রান করতে পারলো না, দশ রানে তারা হেরে গেল ভাই। হ্যাঁ, এখন এই যে টানা ছয়টা ম্যাচ হারলো এবং এই এই বছর তারা একুশটা টি টোয়েন্টি খেলছে, একুশটা টি টোয়েন্টির মধ্যে বোধহয় তিনটা ম্যাচ তারা জিতছে আজকেরটা দিয়ে। হ্যাঁ, এখন দেখেন তারা প্ল্যানিং করলো কি, এই যে পাকিস্তান বাংলাদেশের বিপক্ষে সিরিজটা খেলে গেল, এইখানে যেভাবে তারা হেরে গেল, যেই উইকেটে হেরে গেল, ওয়েস্ট ইন্ডিজ প্ল্যানিং করছে ওই উইকেটেই পাকিস্তানকে খেলাবো, আমরা ম্যাচ জিততে চাই। হ্যাঁ, মানে দেওয়ালে পিঠ ঠেকে গেলে যা হয় আর কি। ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ আর পারতেছিল না ভাই, টানা তিনটা টেস্ট ম্যাচ অস্ট্রেলিয়ার বিপক্ষে হার, তারপরে পাঁচটা টি টোয়েন্টি হার, তারপরে এই যে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি হার, তারা আর পারতেছিল না, তাদের তাদের হাতে আর অপশানই নেই, যার কারণে একটা স্লো উইকেট বানাচ্ছে। এখানে পাকিস্তান ধরেন আপনার একশো তেত্রিশ রান করতে পারছে সর্বসাকুল্যে। সাইম আয়ুব সাইম আয়ুব বলতেছি সরি সাইম আয়ুব সাইম আয়ুব নয় বলে সাত রান করছে, ধারাবাহিক না, বাংলাদেশি ক্রিকেটারদের মতোই ভাই। সাহিবজাদা ফারহান সে করছে সাত বলে তিন, তারপরে ফখর জামান উনিশ বলে বিশ, মোহাম্মদ হারিস ছয় বলে চার। মনে হয় না এশিয়া কাপে মোহাম্মদ হারিস থাকবে ভাই, একদম জঘন্য পারফরমেন্স করতেছে। ধারাবাহিকতা বলতে তার মধ্যে কিচ্ছু নাই, ধারাবাহিকতার লেশ মাত্র নাই। তারপরে ধরেন সালমান আগা তেত্রিশ বলে আটত্রিশ, হ্যাঁ মানে নর্মালি দেখা যায় সালমান আগা এইরকম ক্রিকেটটাই খেলে, পঁয়ত্রিশ বলে পঞ্চাশ, চল্লিশ বলে পঞ্চাশ, তিরিশ বলে চল্লিশ, এই টাইপের ক্রিকেটটাই সে খেলে। হাসান নওয়াজ যে দুর্দান্ত খেলছে, তেইশ বলে চল্লিশ রান করছে, তার এই যে তেইশ বলে চল্লিশ রান, এইটার জোরেই কিন্তু একশো তেত্রিশ পর্যন্ত পাকিস্তান করতে পারছে। হ্যাঁ, অসাধারণ একজন ক্রিকেটার ভাই, চারটা ছক্কা মারছে, একদম দেখার মতো চারটা ছক্কা। ফাহিম আশরাফ এক বলে জিরো, হাসান আলী দশ বলে আট, শাহিন আফ্রিদি পাঁচ বলে দুই, সুফিয়ান মুকিম এক বলে এক। তারা বিশ ওভার খেলে একশো তেত্রিশ রান করে নয় উইকেটের বিনিময়ে। এখানে আকিল হোসেন একটা উইকেট নেয়, জেসন হোল্ডার অসাধারণ বোলিং করছে, চার ওভারে উনিশ রান দিয়ে চারটা উইকেট নিছে, শামার জোসেফ চার ওভারে বাইশ রান দিয়ে একটা উইকেট নিছে। সবাই কিন্তু ইকোনমিক্যাল বোলিং করছে, মুটি বাদে। হ্যাঁ, কি ওর নাম, গুদাকেশ মোটি নাকি জানি নাম, যাই হোক চার ওভারে উনচল্লিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। এখন দেখেন এই যে একশো তেত্রিশ রান, একশো চৌত্রিশ রানের বিপরীতে যখন ব্যাটিংয়ে নামলো ওয়েস্ট ইন্ডিজ, শুরুটা তারা কিন্তু খুব ভালো করেনি। আলিক অ্যাথানেস সে চার বলে দুই রান করে আউট হয়ে যায়। তারপরে লাস্ট ম্যাচে যার ডেবিউ হইল জুয়েল অ্যান্ড্রিউ, সে আপনার দশ বলে বারো রান করছে, একটা ছক্কা একটা চার। তারপরে শাই হোপ ত্রিশ বলে একুশ রানের একটা মানে খুবই স্লো ইনিংস খেলছে। হ্যাঁ, এই যে তারা প্রথম দশ ওভারে তিপ্পান্ন রান তিন উইকেটে করলো, তাদের এখন লাগে কত লাস্ট দশ ওভারে, এদিকের সাতচল্লিশ ওইদিকের তেত্রিশ, হ্যাঁ সাতচল্লিশ আর তিনে পঞ্চাশ আর তিরিশ আশি, লাস্ট দশ ওভারে তাদের আশি রান লাগে, এইরকম একটা ইকুয়েশন দাঁড়ায়। এইখানে শেরফানে রাধার রাদারফোর্ড এসে এগারো বলে নয় রান করে আউট হয়ে গেল। তারপর রস্টন চেজ উনিশ বলে ষোলো রান, কেউই চেষ্টা করে পারতেছিল না। গুদাকেশ মোটি এসে বিশ বলে আঠাশ রানের একটা ইনিংস ওই সময় খেলে, ওই সময় খেলে এবং দুইটা ছক্কা মারে, বিশাল ছক্কা, একটা তো একশো দুই মিটারের ছক্কা মারে। হ্যাঁ, তারপরে লাস্টের দিকে জেসন হোল্ডার এসে দশ বলে ষোলো রানের একটা ইনিংস খেলে ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ে। কিন্তু এই যে বললাম জেসন হোল্ডার এসে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ে দশ বলে ষোলো রান করে করে এটা কিন্তু একদমই ইজি ছিল না ভাই। হ্যাঁ, একশো চৌত্রিশ রানের টার্গেট, এইখানে লাস্ট তিন ওভারে লাস্ট তিন ওভারে বোধহয় তাদের চৌত্রিশ কি আটত্রিশ রান লাগতেছিল। লাস্ট দুই ওভারে এসে দাঁড়ায় সেটা চব্বিশ রানে, লাস্ট বারো বলে চব্বিশ রান লাগে। ওই সময় হাসান আলী বোলিংয়ে আসে, হাসান আলী ওই সময় বোলিংয়ে আসে, এসে রোমারিও শেফার্ডের কাছে ছক্কা হজম করে এবং ওই ওভারটাতে আঠারো রান দেয়, আঠারো রান, যেখানে বারো বলে চব্বিশ রান লাগে, এক ওভারে যদি একজন আঠারো রান দিয়ে যায় তাহলে ওই ম্যাচটা কিভাবে আটকানো সম্ভব? লাস্ট ওভারে তখন এক আট রান লাগে, তো আট রান ডিফেন্ড করা তো আসলে এত ইজি না। তো সেই কাজটা করার দায়িত্ব উঠছিল শাহিন আফ্রিদির কাঁধে, সে খুব ভালোভাবেই করতেছিল ভাই। ওই ওভারে উইকেট বের করছিল আপনার কি বলে ওইটা, শেরফানে রোমারিও শেফার্ডের উইকেটটা সে বের করছে প্রথম বলটাতে, সরি দ্বিতীয় বলটাতে, তার ওভারের করা দ্বিতীয় বলটাতে। পরবর্তীতে চার বলে সাত রান লাগে, এরকম একটা সিচুয়েশন আসে এবং লাস্টে গিয়ে এক বলে তিন রান লাগে, এক বলে এক বলে তিন লাগে, এরকম একটা ইকুয়েশন দাঁড়ায়। সেইখানে জেসন হোল্ডার একটা চার মেরে দেয় ভাই। হ্যাঁ, যদিও চারটা পাকিস্তানের জন্য একটু দুর্ভাগ্যজনক, কারণ ব্যাটের কানায় লেগে আপনার ইয়ে ফাইন লেগ দিয়ে বের হয়ে যায় বলটা। হ্যাঁ, এইভাবে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা জিতে যায় finally. After six match West Indies একটা ম্যাচ জিতলো ভাই টি টোয়েন্টি ক্রিকেটে। হ্যাঁ, লাস্ট ছয় ম্যাচ পর একটা ম্যাচ জিতলো। তো এই হয়েছে অবস্থা। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন আসলে মিরপুরের উইকেট বানিয়ে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জিতলো। দেখা যাক এই সিরিজটা আসলে কে জেতে। হ্যাঁ, পাঁচ ম্যাচের সিরিজ হবে বারো তারিখ পর্যন্ত। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজ সরি পাকিস্তানের প্রাক্তন যে ক্রিকেটারগুলো আছে তারা একদমই পাকিস্তানের এই পারফরমেন্সে খুশি না। ইভেন পাকিস্তান হারলেই বা কিছু একটা হইলেই যে ধরনের সমালোচনা পাকিস্তান ক্রিকেটে হয়, এর থেকে বেশি কোথাও হয় না ভাই, এর থেকে বেশি কোথাও হয় না। হ্যাঁ, কামরান আকমল, কামরান আকমল নামে একজন আছে ভদ্রলোক, একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানে কথাবার্তা বলে। নিজেদেরকে খুব বড় টিম মনে করে, বুঝছেন। বাংলাদেশের সাথে খেললেই হারলেই দেখবেন বলবে বাংলাদেশের মতো টিমের সাথে যদি হারতে হয় এইটাই, মানে বাংলাদেশের, মানে বুঝতেছেন বাংলাদেশ খুবই ছোট দল, তারা একদম বিশাল বড় দল হয়ে গেছে, এরকম একটা ভাব নেই। তো দেখা যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসলে কি করে। আমার মনে হয় না পাকিস্তান এই সিরিজটা জিততে পারবে।